চলো, হাত ধরো। পাপার গাড়ি? না না।
আমাদের স্কুল চিনো?
তো আনতে জানি আমি তোমাকে। হাততালি দাও। ঠিক আছে, চলো এবার।
নমস্কার। কবিতা খেকশিয়ালি, কবি কালীশঙ্কর দাস। খেকশিয়ালি কেন রে তুই রাতের বেলায় ডাকিস, ঘাট তুলে তো চেঁচাস যখন কাঁদিস নাকি হাসিস। খেকশিয়ালি ওই মাঠে তুই কোন বাড়িতে থাকিস, বাচ্চাগুলো যত্ন করে কোথায় গিয়ে রাখিস। নমস্কার।
জেনো শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়ি ভালো, কি যেন না ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসের খুড়তুতো ভাই, আদ্যানাথের মেশো। লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো। ঠিকানা চাও বলছি শোনো, আমরা তলার মোড়ে।
শিখুক মেয়ে ছেলে এক যে ছিল বিদ্যাসাগর, দেমাগ ধারে ধার, সাহেব যদি জুতো দেখায় বড্ডা তৎক্ষণাৎ। এক যে ছিল বিদ্যাসাগর, বুদ্ধি শুদ্ধি কই, লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই। এক যে ছিল বিদ্যাসাগর, কপালে তার গেরো, ওষুধ দিয়ে বাঁচায় কিনা গরিব পূর্বদেরও। এক যে ছিল বিদ্যাসাগর, মগজটা কি ফাঁকা, যে দেখিলে বিপন্ন তার জোগানো চাই টাকা। নমস্কার।
নমস্কার।
নানা রকম কুপ্রথার বিরুদ্ধে যে লড়াই করেছিলেন, যে প্রচেষ্টা চালিয়েছিলেন, তা সুসফল হয়েছে।
নিয়ে তার সম্বন্ধে কিছু বলার চেষ্টা করছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো কুড়ি সালে ছাব্বিশে সেপ্টেম্বর একটা ছোট্ট গ্রাম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মাতা ছিলেন ভগবতী দেবী। তিনি অত্যন্ত দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করলেও তার শিক্ষা, সংস্কৃতি, দয়ালুতা মানুষকে কাছে মধ্যে তিনি জনপ্রিয় হয়ে উঠেছিলেন। তিনি নারী শিক্ষা সম্বন্ধে অনেক কিছু বলেছেন, করেছেন। আমরা ছোটবেলায় নারী শিক্ষা সম্বন্ধে বিদ্যা।
নমস্কার। কবি কালীশঙ্কর দাসের কবিতা সবুজ মাঠ। যেই না আমি পড়তে বসি ছোট্ট ঘরের কোনায়, একটা পাখি দূর থেকে কেবলই গান শোনায়। শুনতে শুনতে সে গান আমার ভুল হয়ে যায় পড়াই। তবু আমি আদর করে বইটায় বুকে জড়াই। পড়তে পড়তে দু চোখ জুড়ে স্বপ্ন বুঝি ভাসে, মনটা তখন যায় ছুটে যায় সবুজ মাঠের ঘাসে। সবুজ মাঠে দাঁড়িয়ে থাকি উড়িয়ে দিয়ে ঘুড়ি, লাটায় হাতে তখন আমার মন হয়ে যায় চুরি। নমস্কার।
এদিকে এসো। জুতো লাগাওনি, আর লাগাতে হবে না। হাই করো, চলে এসো।
বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের ব্লগে।